জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন।
গরুর দাম বেশি ভাই, গরুর প্রচুর দাম, প্রচুর দাম গরুর।
দর্শক, ভিডিও শুরুতে আমাদের এক ভাই কিন্তু বলে ফেলতেছে অলরেডি কিন্তু দাম নাকি প্রচুর চলতেছে।
তাই যে ভাই গরু কিনতে পারি না এখন,
চুয়াডাঙ্গা থেকে আসা এখন পর্যন্ত গরু কিনতে পারতেছেন না। আর দাম কি আজকে একটু বেশি?
দাম 5,000 করে বেশি গরু করতে,
গত শনিবারে কিন্তু কম ছিল, গত শনিবারে কম ছিল, কিন্তু আজকে মঙ্গলবার একটু বেশি,
চারিদিকে এলাকায় বন্যা হয়েছে মানে কমে কিনতে পারবো, কিন্তু দাম।
কিন্তু লাভ হচ্ছে না, দাম একটু বেশি চলে নাকি? আচ্ছা দর্শক, আমরা একটু আজকের পর্বটা আপনাদের খামার উপযোগী হাই কোয়ালিটি সারগুলোর দাম জানানোর চেষ্টা করবো। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে শুরুতে যেটা দেখতেছিলাম খুবই সুন্দর একটা শাহিওয়াল গরু, মার্শাল্লাহ। এ দেখতে শাহিওয়ালের মতো না, কিন্তু পার্সেন্টে শাহিওয়ালে মনে হচ্ছে, এটা ব্রাহ্মার মতো ফিগার চলে আসছে একটা। কাকে এটার বয়সটা কেমন আসবে?
বয়স হবে 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাস। কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 135।
1,35,000। 1,35,000 কিন্তু মাংসের গরুও পাওয়া যায়, কিন্তু এটার দাম এত হওয়ার কারণ
হ্যাঁ, মাংসের গরু পাওয়া যাচ্ছে। বাচ্চারা ভালো পার্সেন্টের বাচ্চা, শাহিওয়াল জাতের বাচ্চা।
চাতে শাহিওয়াল এবং পার্সেন্ট ভালো হওয়ার কারণে এটার দাম বেশি একটু নাকি?
হ্যাঁ,
তো বাজারে সর্বোচ্চ কত দাম দর দিচ্ছিল?
আজকে বর্তমান 100 ভেঙে 5,000 কম বলে।
মোটামুটি হাইয়েস্ট 100 পর্যন্ত গেছে, 1 লাখ।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
1,05,000 হলে বিক্রি করব।
1,05,000 লাস্ট দাম এটা 1,05,000।
হ্যাঁ, ওটা একবারে লাস্ট দাম।
তবে দর্শক, আপনারা যদি এটা বা মাংসের গরুর সঙ্গে তুলনা করেন তাহলে কিন্তু হবে না। এটা হলো পালার জন্য গরু, এটার দাম চাচ্ছে 1,05,000। যেহেতু পার্সেন্ট ভালো, পাগুলো বেশ মোটা তাজা, ব্রাহ্মার মতো একটা ফিল আছে সামনের দিকটা দেখলে। তো বডি ফিটনেসটা অনেকটা ব্রাহ্মার মতো লাগতেছে, তবে এটা ব্রাহ্মা না, এটা শাহিওয়ালের 100-এর একটা বাচ্চা। তো 1,05,000 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে, কিন্তু 1,05,000 অনেক সময় মাংসের বড় বড় গরু পাওয়া যায়, 26 মণ, 26.5, 27 মণ, 27,000, 26,000 থেকে 27,000 টাকায় মাংসের গরু বেচা বিক্রি হয়। সে জায়গা থেকে এটা কিন্তু পার্সেন্ট হয়, যে কারণে দাম বেশি যাচ্ছে। এপাশে আরও একটা আছে, এটাও শাহিওয়ালের মধ্যে পড়ছে, তবে পার্সেন্ট একটু কম। ভাই এটা কত চাইছেন? কাস্টমারের সঙ্গে কথা বলতেছে, আমরা একটু এই ফাঁকে দেখাই রাখি নাভি টাভি কেমন আছে। খারাপ না, এটা মোটামুটি পার্সেন্ট বলা যায়। কাকা এটা কত যাচ্ছেন? যে অলরেডি দেখাশোনা চলতেছে। দর্শক, আমরা এটা একটু স্কিপ করি, আর সামনে যেগুলো আছে সেগুলো একটু আপনাদেরকে দেখাবো। এই যে পাশে শাহিওয়াল আছে, এ পাশেও শাহিওয়ালের বেশ ভালো একটা জমজমাট কালেকশন। কত যাচ্ছেন মামা?
85 চা দাম,
85,000। আরে বাপরে, বেশি হয়ে যাচ্ছে না একটু?
চা তো একটু বেশি হবেই,
চা তো বেশি হবে, দাম দর করে নিতে হবে, তাই নাকি?
বলে ভয় নেওয়া লাগবে তো।
কত লাস্ট পর্যন্ত পাইছেন এখন বাজারে?
72।
সর্বোচ্চ 72।
75-এ বিক্রি।
ওরকম টার্গেট
বয়স 8-9,
তা হবে।
8-9 মাসের মতো বয়স তৈরি করতেছে। লাস্ট 75,000 হলে বেচা বিক্রি করতে আছে। তবে শুরুতে যেটা বলতেছিলাম, গত শনিবারের চাইতে একটু দাম বেশি মনে হচ্ছে আমাদের কাছে। অবশ্যই আপনারা রেগুলার ভিডিও দেখেন আমাদের, আপনারা শনিবারের ভিডিওর সঙ্গে আজকে ভিডিওটা তুলনা করে দেখতে পারেন যে আসলে দাম দর কমছে কিনা। আর আরেকটা বিষয় দর্শক, আমাদের মাঝে অনেকেই ক্যামেরা দেখলে একটু বেশি দাম দর বলে ফেলে, সে জায়গা থেকে আমাদের কিছুই করা থাকে না। আমরা তো সরাসরি ভিডিও করি, কোনো কাটসাট করি না, তো সেই ফুটেজটাও আপনাদের মাঝে তুলে ধরতে হয় আর কি আমাদেরকে। দেখি সামনে যে গরুগুলো আছে সেগুলো একটু আপনাদের দাম দর জানাবো। মাশাআল্লাহ, এটা একটু বড় সাইজের। কাকা কত দাম যাচ্ছেন?
দাম 80।
80,000। বয়স কেমন হবে?
বয়স হয়নি বা
বছর? এক বছর হবে।
এক বছর পার হবে।
বাজারে কেমন দাম পাইছেন?
70 পর্যন্ত।
70, 75-এর দিকে বিক্রি না আরো কম?
75 হলে বেশি।
75 হলে দিয়ে দেবেন। দেখা যাক কত দূর হয়। 75 টার্গেট রাখছে, এক বছরের মতো বয়স হবে। আর এই পাশটা যদি দেখি আমরা একটু, এইগুলো কিন্তু ছোট ছোট সার আছে। এই যে পাশে আরো একটা আছে, খুবই সুন্দর শাহিওয়ালের বাচ্চা, ছোট বাচ্চা। তবে আজকে হাটে ঢুকে দুটো বাচ্চা দেখছিলাম আপনাদের, সেটা আমরা দেখাইতে পারিনি। 45,000 টাকায় পার পিস ছিল, খুবই সুন্দর। এই যে এইখানে একটা মাশাআল্লাহ শাহিওয়াল, দুটাই শাহিওয়াল, একেবারে সলিড বাচ্চা। কাকা সালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত করে পিস চাচ্ছেন বাবা?
এটা পিস আছে 58, 60,
60 60 120।
120,
হাটে আসার পর সর্বোচ্চ কত দাম পাইছেন?
12 কয়
1,12,000। কততে বিক্রি করবেন লাস্ট টার্গেট কত?
15 পর্যন্ত,
15 হলে দেওয়া যাচ্ছে। কেমন বয়স, 5 মাস না নিচে?
ওই 5 মাসের উপরে।
গড়ে 5 মাস ধরা যায়, যেহেতু কিনা গরু একজাক্টলি ওনারা বলতে পারে না, জাস্ট আইডিয়া, চোখের আইডিয়াতে যা আসে সেটাকে আপনাদেরকে জানাই এবং আমরাও দেখি যা জানি সেটাকে সরাসরি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। দর্শক, 1,15,000 হলে এই জোড়াটা পাওয়া যাবে, দুটোই শাহিওয়াল বাচ্চা, গড় বয়স 5 মাসের মতো ধরা যায়, খুব সুন্দর ছিল। আমাদের আমরা আরো কিছু শাহিওয়াল গরু দেখাবো, তার আগে ছোট্ট একটা অনুরোধ দর্শক, আমাদের পেজটি যে এখন পর্যন্ত যারা ফলো করেননি বা সাপোর্ট করেননি অবশ্যই আমাদেরকে ফেসবুকে একটু আপনাদের ভালোবাসা দেখাবেন, কারণ ইউটিউবে দেখতে দেখতে আমরা মার্শাল্লাহ এখন আপনাদের ভালোবাসায় 17,000-এর উপরে আমাদের সদস্য সংখ্যা হয়ে গেছে। আপনারা যদি একটু কষ্ট করে আমাদের ফেসবুক পেজটি ঘুরে আসতেন এবং আমাদের পেজটির ফলো করতেন তাহলে আমাদের জন্য খুবই ভালো হতো। তো চলুন আমরা আপনাদেরকে আরও কিছু শাহিওয়াল গরু দেখানোর চেষ্টা করি। দর্শক, এই শাহিওয়ালটার নাভিটা দেখুন কত বড়। এটা এখন দেখাচ্ছিলাম পাঁচবিবির হাট থেকে, মার্শাল্লাহ একেবারে বিগ সাইজ, এর পা অনেক মোটা আছে, নাভিটা তো মাশাআল্লাহ একেবারে ডবল নাভির একটা গরু, খুবই সুন্দর। কাকা কত দাম চাচ্ছেন?
1,05,000। হাটে আসার পর এখন পর্যন্ত কত দাম দর পাইছেন?
85, 86।
85, 86, 90 বিক্রি। 90,000 হলে বেচা বিক্রি করতে আছে। এটা তো শাহিওয়ালের মধ্যেই না? শাহিওয়াল খুবই সুন্দর, সিন্ধি শাহিওয়াল বলা যায় এটা। মাশাআল্লাহ, এর যে নাভিটা এবং বডি ফিটনেসটা খুবই সুন্দর, লম্বা চড়া আছে, মোটা তাজা করার মতো আর কি। এই যে এ পাশে আরও একটা 100-এর বাচ্চা দেখতে পাচ্ছি। আজকে এই টাইপের বাচ্চাগুলো একটু বেশি দেখা যাচ্ছে, যেগুলো মোটা তাজা করা যায় বা 100-এর বাচ্চা ওয়েট নিতে পারবে। খুবই সুন্দর একটা বাচ্চা। সালাম আলাইকুম ভাই, এটা লাস্ট বেচা বিক্রির টার্গেট কত দূর রাখছেন?
ওয়ালাইকুম আসসালাম। 85।
85,000। বয়স কেমন ভাই? 5 মাস না 8 মাস?
7 মাস মতো।
হাইট 7, যেহেতু কিনা গরু। তো কাস্টমার কত দূর বলতেছে?
80, 82, 81।
85-তে ছাড়বে।
হ্যাঁ।
মাশাআল্লাহ। এই যে অলরেডি কিন্তু দাঁতও চেক করতেছে অনেকেই। মাশাআল্লাহ, লাস্ট 85 হলে বিক্রি হবে। তবে দর্শক আপনাদেরকে জানাই রাখি, পার্সেন্ট যেগুলোর হাই আছে সেগুলোতে কিন্তু ক্রেতাদের ফোকাস একটু বেশি থাকে। দেখতে পাচ্ছি আমরা বেশ কয়টা হাই পার্সেন্টের গরু দেখছিলাম, সবগুলোতেই বিক্রেতাদের একটা নজর কাড়ানোর একটা দৃষ্টিশক্তি থাকে। তারা মূলত এই গরুগুলো সংগ্রহ করতে চায় সবার আগে। পার্সেন্ট ভালো যদি কিনতে পারেন তাহলে অবশ্যই বিক্রি করতে পারবেন হাই পার্সেন্টে। পাশে নেপাল গির একটা দেখতে পাচ্ছি, একটু শুকনো টাইপ। কাকা লাস্ট বেচা বিক্রি কত? নেপাল গিরটা বেচা বিক্রি কত?
66।
লাস্ট 66। দাম পাইছেন কত দূর?
60।
60। আরো 6,000 চাচ্ছে, 60 পর্যন্ত দাম দর পাইছে। অনেকটা ইন্ডিয়ান বর্ডার ক্রস যে নেপাল আছে ওই টাইপ আর কি, শুকনো নেপাল। আর এই পাশে দেখতে পাচ্ছি যে সাইওয়াল, এই পাশেও সাইওয়াল, সম্ভবত বেচা বিক্রি হয়ে যাচ্ছে এই গরুগুলো। বেশ কিছুক্ষণ ধরে দেখাশোনা চলতেছিল। কাকা কত দাম চাচ্ছেন এটা?
70।
70,000, অনেক বেশি তো। দাম দর কত করে কাকা?
63, 62।
63, 62 পর্যন্ত দাম দর করে। কাকা চাচ্ছিল 70,000। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আপনাদের মাঝে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। এতক্ষণ পর্যন্ত আমাদের সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।